मैं तेरे कदमों में रख दूं ये जहां, मेरा इश्क दीवानगी हो। है नहीं, है नहीं आशिक कोई मुझसा तेरा, तू मेरे लिए बंदगी हो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম অনেক স্পেশাল একটি ভ্লগ নিয়ে। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। সো ইদানিং আপনারা শুনতে পারবেন যে আমার মুখে বেশিরভাগ সময়ই আনপ্ল্যানিং সব কিছুই সুন্দর। তো আজকে মনে করেন খুবই আনপ্ল্যানিং একটি সুন্দর দিন কাটালাম। সো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। সো ফার্স্টেই বলে নেই, এখানে হচ্ছে আমরা যার বাসায় যাচ্ছি তাদের জন্য আমরা সব মিষ্টি, তারপর হচ্ছে চিপস, চানাচুর সব কিছুই নিয়ে নিচ্ছিলাম। আর প্রথমেই যে ভিডিও ক্লিপটা দেখে এসেছিলেন, এখানে হচ্ছে মামা তাদের বিদ্যুৎ বিলটা দিতে গিয়েছিলেন। সো এখানে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছিল। সো আমি ভাবলাম কিছু ফুটেজ নিয়ে নেই বাহির থেকে। আর মাঝখানে আমরা কিছু আচার নিয়েছিলাম লোভনীয় দেখে, বাট এত পরিমাণ বাজে ছিল, জাস্ট বড়ই আচার একটু খেতে পেরেছিলেন আর কি। তো যাই হোক, আল্লাহর হাওলা হয়ে বের হয়ে গেলাম। আর বাসা থেকে সকাল সকাল ওই রকম করে আর ফুটেজ নিতে পারিনি আর কি কোনো কিছুর। আর ওদের বাসায় যাওয়ার পথে এত সুন্দর সুন্দর ভিউ মিলে, জাস্ট বলার বাহিরে। আমার কাছে এত পরিমাণ ভালো লাগে আর ওই পথ দিয়ে যেতে। লাস্ট এক বছর হয়ে যাচ্ছে আমরা তাদের বাসায় গিয়েছিলাম, সো আবারও চলে যাচ্ছি। তো চলেন বলে ফেলি আমরা কোথায় যাচ্ছি। আমরা মেনলি আজকে হচ্ছে আমার আরও একটি খালার বাসায় যাচ্ছি। খুবই আনপ্ল্যানিং, লাইক আমরা ঘুম থেকে উঠেই শুনি আর কি তাদের বাসায় গিয়ে আমরা লাঞ্চ করবো। তো ফার্স্টেই আমি না বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যিই যাবো এইরকম করে হুট করে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ পর হচ্ছে আমরা বিশ্বাস, ফার্স্টেই হচ্ছে একজন যাওয়ার কথা ছিল, শুধু মামার। তো 1 piece, 2 piece, 3 piece, 4 piece হয়ে 5 পিস পর্যন্ত সীমাবদ্ধ ছিলাম আর কি আমরা। সো তাদের বাসার জন্য মেনলি হচ্ছে দুই রকমের পিঠা বানিয়েছিলেন, সো সেগুলো নিয়ে আর একটা পিঠারও ফুটেজ নিতে পারিনি, খুবই কষ্ট লাগছিল আমার কাছে। তো যাই হোক, ব্যাপার না।
তো যাই হোক, ফাইনালি চলে আসলাম তাদের বাসায়। আসার পরই দেখি আমার কাজিন সব কিছু একদম রেডি করে রেখেছে। আর ফিরনিটা এত পরিমাণ মজা ছিল, আর পাস্তাটাও বেশ মজা হয়েছিল। আর আসতে আসতে আমাদের একটু লেট হয়ে যায়।
তারপর আমরা চাটা আর খেলাম না। তারপর শুরু হলো লাঞ্চ করার এত এত তরকারি রান্না করেছিলেন, একদম হাঁসের মাংস থেকে শুরু করে সবকিছু ছিল।
পালা।
তারপর হচ্ছে তিন রকমের ভর্তাই ছিল, আর ভর্তাগুলো হচ্ছে আমার কাজিন বানিয়েছিল। আর সবগুলো তরকারি অনেক মজা ছিল। আর এই টমেটো ভর্তাটা বেশ মজা ছিল। ফার্স্টে হচ্ছে আপনারা হাঁসের মাংস দেখতে পেয়েছেন, তারপর হচ্ছে ভর্তা, দেন হচ্ছে বোয়াল মাছ ছিল, তারপর হচ্ছে ডিম ভুনা ছিল আলু দিয়ে, আর হচ্ছে চিকেন দিয়েছিল, তারপর হচ্ছে আলুর ডাল ছিল। আমি কি কি খেয়েছি নিজেই ভুলে গিয়েছি, এত আইটেম ছিল। তো আপনারা দেখতেই থাকেন। সো সবাই মিলে খুবই মজা করে খেলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো তারপর আমরা সবাই মিলে গল্পে বসে গেলাম, দেন একটু বাহিরে বের হয়েছিলাম। সো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সো তারপর সবাই মিলে একটা চায়ের ব্রেক দিলাম বিকেলে আর কি। চাটাও বেশ মজা হয়েছিল। সো মামা হচ্ছে একটু গিয়েছিলেন তাদের বাজারে একটা কাজে আর কি। সো আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে যায়। আর আমার খুব ইচ্ছা ছিল যে যদি একটু তাড়াতাড়ি বের হই তাহলে চা বাগান, তারপর হচ্ছে লাউয়াছড়া নেমে হচ্ছে আমরা একটু ঘুরলাম না আর কি। তো যাই হোক, কিছু করার নাই, আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে যায়। সো আমরা বের হয়ে গেলাম। আর এত ঠান্ডা ছিল বাহিরে, একদম কুটকুটে অন্ধকার ছিল আর কি। সো তারপর হচ্ছে সামনে একটু আমরা শপিংয়ে গিয়েছিলাম আর কি, আমার ভাইয়ের জন্য হালকা পাতলা শপিং করবো। ওর কাপড় হচ্ছে আমাদের চয়েসই হচ্ছে। দুই থেকে তিনটা দোকান দেখার পর হচ্ছে ফাইনালি কাপড়টা চয়েস হলো, দেন নিয়ে নিলাম। হচ্ছে অনেক তাড়াহুড়ো ছিল, গাড়ি হচ্ছে আমাদের দাঁড় করাই ছিল। আজকেও খুব সুন্দর একটি দিন কাটালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. And ব্লগটি ভালো লাগলে of course like, comment, share and subscribe my YouTube channel. সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরো একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।
আল্লাহ হাফেজ সবাইকে।